যশোর মনিরামপুর অঞ্চলে দীর্ঘ কয়েক যুগ ধরে তাবাল বিক্রি করে আসছেন এখানকার তাবাল ব্যবসায়ীরা। স্থানীয় সূত্রে জানা যায়, দুইটি মৌসুমে তাদের এই তাবাল বেশি বিক্রি হয়ে থাকে। বোরো ও ইরি এই দুইটা সিজনে তাদের এই ব্যবসার মূল উৎস। মনিরামপুর সহ বিভিন্ন অঞ্চল থেকে সাধারণ ব্যবসায়ীরা এই তাবাল মনিরামপুরে নিয়ে এসে বিক্রি করেন।
আমরা আছি আজ মনিরামপুর তাবালহাটায়। দীর্ঘ প্রায় 4 যুগ ধরে এই মনিরামপুরে তাবালহাটে তাবাল বিক্রি করে আসছেন বিভিন্ন এলাকার সাধারণ মানুষ। এই এলাকা থেকে খেজুরের সিজন এবং বিশেষ করে ইরি এবং বোরো এই দুই ধানের সিজন এবং খেজুরের রসের সিজনে এখানে তাবাল বেশি বিক্রি করা হয়। তথা মনিরামপুরে এই তাবালহাটাতে প্রায় 4 যুগ ধরে মনিরামপুর থানা রোডের নারকেলপট্টি এলাকায় এই তাবালের হাট প্রতি শনিবার এবং মঙ্গলবার বিক্রি করা হয়। এবং এখানে যে তাবাল যারা বিক্রি করেন তারা জানিয়েছেন যে পাইকারি এবং খুচরা দুইটি মূল্যেই কিন্তু এখানে তাবাল পাওয়া যায়। আমার পিছনে বা আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য তাবালের সমাহার এখানে রাখা হয়েছে বিভিন্ন বাজারে। এখান থেকে আপনাদের প্রয়োজনীয় এই তাবালগুলো সংগ্রহ করতে পারবেন।
15-20 বছর ধরে ব্যবসা করি। তাবাল বেশি বিক্রি হয় এই বুলাকের সিজনই আর রসের সিজনে। আর এই হাট বাজার, হাটও বিক্রি হয়, বাজারও বিক্রি হয়। সিজন আনসিজন খুব অল্প অল্প চলে। পাইকারিও বিক্রি করা হয়, খুচরো বিক্রি হয়। পাইকারি নিতে চাইলে যে কোনো সময় আসলে পাইকারি পাওয়া যাবে, দেওয়া যাবে।
12 মাস
12 মাস।
এই মনিরামপুরে বাজারে তাবাল বিক্রি করি, প্রতি হাটবারে আসি। এখানে পাইকারি খুচরো দুটোই বিক্রি হয়।
কেমন, কোন কোন সিজনে বেশি বিক্রি হয়?
হ্যাঁ, ধানের সিজন আর রসের সিজন, এই দুই সিজনে বেশি বেশি বিক্রি হয় আর কি।
15-20 বছর আমাদের এই দুই সিজন বিক্রি হয়। ধানের সিজন এই বুলাকের সময় আর 11 সিজন, এই দুই সিজনে আমরা তাবাল বিক্রি করি।
কেমন বিক্রি হচ্ছে বর্তমানে?
খুব ভালো বিক্রি হয়।
আপনার ওই দেখা লাগবে না।
বেশি বিক্রি হচ্ছে আমনের সিজনে, এই বুলাকের সিজনে,
আর
আর আমনের সিজনে, রসের সিজনে বিক্রি হয়। আমাকে দুটো সিজন চলে, বছরে দুটো সিজন চলে।
এখন বেচা কিনা হার কেমন
এখন এই বুলাকে বেচা কেনা আর বেশি হয়। হ্যাঁ,
বাজার? এই যে তাবালের বাজার, এটা কত বছর ধরে?
এই আমরা তো বেশি দিন ধরে করি, আমার বাপ কাকারা মেলা দিন ধরে করে করে আসছে, যে 20-30 বছর ধরে করে আসছে।
এটা কত বছর ধরে বিক্রি করেন আপনি? আর মনিরামপুর বাজারে আপনি দীর্ঘ কত বছর ধরে তাবাল বিক্রি করে আসছেন?
তা 35 বছর।
35 বছর। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান।
আচ্ছা, এটা কোন কোন সিজনে বিক্রি হয় এটা বলেন তো?
এটা এই ধানের সিজন আর রসের সিজন।
30 বছর।
আর কোন কোন সিজনে এই তাবালগুলো বেশি চলে?
পৌষ মাস আর চৈত্র মাস।
হ্যাঁ,
চৈত্র মাস আর পৌষ মাস।
মানে তাবালটা চলে বেশি আছে রসের এবং ধানের সিজনে। কত কিনলেন?
650।
650 টাকা। কই সে তাবালটা কই? ওটা 650 টাকা। সাইজ কি?
ফুট বাই
3 ফুট বাই 3.5 ফুট,
550 টাকা।
650 টাকা।